ক্লাস 11 অর্থাৎ একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য রয়েছে একটি দুর্দান্ত খবর। West Bengal Council of Higher Secondary Education, মানে তোমাদের যে শিক্ষা পর্ষদ, সেখান থেকে কিন্তু ইতিমধ্যেই একটি নোটিফিকেশন জারি করা হয়েছে, যেটি তোমাদের পরীক্ষার আগে, মানে প্রথম সেমিস্টার পরীক্ষার আগে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ নোটিফিকেশন তোমাদের রেজিস্ট্রেশন সংক্রান্ত। কি বলা হয়েছে সেখানে, তার মূল বক্তব্য কি, আজকে রয়েছে সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা। তার আগে জানিয়ে রাখি, তোমরা যদি আমাদের পরিবারে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং তথ্যপূর্ণ এই ভিডিওটি তোমার বন্ধু বান্ধবীদের মাঝে শেয়ার করতে কিন্তু দ্বিতীয়বার ভেবো না। দেখো, তোমরা এখন একাদশ শ্রেণীতে পড়ছো এবং প্রথম সেমিস্টার পরীক্ষা তোমাদের সেপ্টেম্বর মাস থেকেই শুরু হয়ে যেতে চলেছে। তার আগেই পর্ষদের তরফ থেকে জানিয়ে দেওয়া হলো তোমাদের রেজিস্ট্রেশন সার্টিফিকেট কবে তোমরা পাবে এবং রেজিস্ট্রেশন সার্টিফিকেটে যদি কোনো কারণে ভুল হয়ে থাকে তাহলে তোমাদের কি করণীয়। এই রেজিস্ট্রেশন সার্টিফিকেট কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সার্টিফিকেট, সেটি তোমরা খুব ভালো করেই জানো। মাধ্যমিক পরীক্ষার আগেও তোমরা হাতে রেজিস্ট্রেশন কার্ড পেয়েছিলে, তারপর অ্যাডমিট পেয়েছিলে। ঠিক সেরকম তোমাদের হাতে কিন্তু রেজিস্ট্রেশন সার্টিফিকেট চলে আসতে চলেছে, মানে খুব সম্ভবত তোমরা ধরে নাও পেয়েই গেছো। তোমাদের সেপ্টেম্বর মাসের 2 তারিখ, ভালো করে বুঝবে, সেপ্টেম্বর মাসের 2 তারিখ তোমাদের স্কুল বা তোমাদের স্কুলের যে শিক্ষক মহাশয়রা দায়িত্বে আছেন তারা তোমাদের রেজিস্ট্রেশন সার্টিফিকেট তাদের কম্পিউটার থেকে ডাউনলোড করে নিতে পারবেন এবং তারপর সেই রেজিস্ট্রেশন সার্টিফিকেট তোমাদের হাতে তুলে দেওয়া হবে। তারিখটি মনে রাখবে, সেপ্টেম্বরের 2 তারিখের পর তোমরা কিন্তু হাতে রেজিস্ট্রেশন কার্ড বা রেজিস্ট্রেশন সার্টিফিকেট পেয়ে যাবে। ক্লিয়ার? এবার রেজিস্ট্রেশন কার্ড বা রেজিস্ট্রেশন সার্টিফিকেট হাতে পাওয়ার পর ভালো করে দেখবে সেখানে তোমার নামের স্পেলিং ঠিকঠাক আছে কিনা, তোমার যে সাবজেক্ট কম্বিনেশনগুলো সঠিক দেওয়া হয়েছে কিনা, তোমার ডেট অফ বার্থ, তোমার বাবার নাম, এই সমস্ত কিছু সঠিক আছে কিনা ভালো করে মন দিয়ে কিন্তু খুঁটিয়ে খুঁটিয়ে দেখবে। এটি হচ্ছে তোমাদের প্রাথমিক কাজ। যদি দেখো সমস্ত তথ্য ঠিক আছে, কোথাও কোনো ভুল নেই, তাহলে কোনো সমস্যা নেই। যদি কোনো কারণে ভুল থেকে থাকে তাহলে সঙ্গে সঙ্গে তোমার স্কুলের শিক্ষক মহাশয়দের বিষয়টি কিন্তু জানাবে। তার কারণ 12ই সেপ্টেম্বরের মধ্যে তোমার রেজিস্ট্রেশন কার্ডে কোনো ভুল থাকলে সেটি কিন্তু পর্ষদকে জানাতে বলা হয়েছে। তুমি যদি তার থেকে দেরি করো তাহলে কিন্তু তোমাকে সেই ভুল রেজিস্ট্রেশন সার্টিফিকেট নিয়েই থাকতে হবে। বুঝতে পেরেছো? তাহলে সেপ্টেম্বরের 2 তারিখের পর তোমরা হাতে রেজিস্ট্রেশন সার্টিফিকেট পেয়ে যাবে। সেপ্টেম্বরের 12 তারিখের মধ্যে তোমাদের রেজিস্ট্রেশন সার্টিফিকেটে বা রেজিস্ট্রেশন কার্ডে কোনো ভুল ত্রুটি থাকলে সেটি স্কুলের শিক্ষক মহাশয়দের তোমাকে কিন্তু অবশ্যই জানাতে হবে। তারপর তারা সেটা পর্ষদকে জানাবে এবং তোমার যে ভুল ত্রুটি ছিল সেটি কিন্তু সংশোধন করে নেওয়া হবে। আশা করি ক্লিয়ার হয়ে গেছে। তো এটিই ছিল তোমাদের জন্য একটি মূল্যবান তথ্য বা আপডেট। আশা করি বিষয়টি খুব সহজভাবে উপস্থাপন করতে পেরেছি। আর হ্যাঁ, তোমরা আমাদের পরিবারে নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। চলো, ধন্যবাদ, আজকের মতো এইটুকুই। দেখা হচ্ছে পরবর্তীকালে নতুন নতুন তথ্য এবং আপডেটের সাথে।